কমিশনার জনাব মোহাম্মদ হেলাল মাহমুদ।
সকল সমবেত সকল সুধীবৃন্দ যারা খুলনার রাজনৈতিক।
আগে যারা ছিলেন তাদের সম্বন্ধে আমাদের মধ্যে যে আমাদের যে মৌলিক পার্থক্য সেটা হচ্ছে যে আমাদের শুধুমাত্র যারা অন্দোলনে শহীদ হয়েছেন, যারা অন্দোলনে আহত হয়েছেন কিংবা চোখ হারিয়েছেন কিংবা অন্দোলনে যারা অংশগ্রহণ করছেন তাদের ছাড়া আমাদের আর কারোর প্রতি কোনো দায়বদ্ধতা নাই। সুতরাং আমাদের কোনো আত্মীয় নাই, আমাদের কোনো সরকারি দপ্তরে আমাদের কোনো আত্মীয় নাই, আমাদের কোনো স্বজন নাই, আমাদের কোনো বন্ধু বান্ধব নাই, আমাদের কোনো কি বলে প্রিয় ব্যবসায়ী নাই, সবাই সবার কাছে সমান। তো ওই জন্য এখন থেকে কিন্তু আপনারা অংশগ্রহণ করবেন। আপনারা যদি নতুন ইয়ে হয়, নতুন কোনো যদি রাস্তা ইয়ে ঠিকাদারি হয়, আগে তো আপনার এটা ছিল যে আপনি জানতেন যে অমুক ঠিকাদার পাবে, এখন কিন্তু আমাদের পছন্দের কোনো ঠিকাদার নাই। তো সুতরাং আপনারা এটাতে অংশগ্রহণ করবেন। আমরা এখন একমাত্র একমাত্র ভিত্তি হবে value of money. Value of money হচ্ছে যে সস্তা দামে সবচেয়ে ভালো যে জিনিসটা সেটা আমরা কেনার চেষ্টা করব।